হ্যালো গাইস, তো আজকে আমরা গিয়েছিলাম একটু ঘুরতে। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আমরা কোথায় কোথায় গেলাম আর কি কি করলাম। তো গাইস, আমরা গিয়েছিলাম একটা বেলের দোকানে। তো দেখো, এখান থেকে আমরা একটা বেল মাখা নিলাম। তো কাকুটা খুব সুন্দর করে মেখে দিল বেলটা আমাদের। তো গাইস, তোমরা আমাকে কমেন্টে জানিও যে আমার ভয়েস দেওয়া ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগছে। তো দেখো গাইস, কত সুন্দর করে ঝাল ঝাল করে চটপটা মাখা করছে কাকুটা। আবার ওপর থেকে একটু কাসুন্দি দিয়েও ডেকোরেশন করে দিয়েছিল। তো গাইস, কেমন লাগছে বলো। তো গাইস, তোমরা আর কী কী ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানিও। টাটা।